ট্যাঙ্কির জলে বিষ মিশিয়ে দিয়েছে, আমরা জল খেতে পারছি না, পুলিশ আমাদের কোনো কাজে লাগছে না, আমরা বাধ্য হয়ে পালিয়ে এসেছি, এমনটাই দাবি করলেন ধুলিয়ান থেকে প্রাণ ভয়ে পালিয়ে আসা এক অসহায় বৃদ্ধা। এদিকে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে অসহায় পরিবারের সঙ্গে দেখা করলেন মালদার সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং। তিনি জানান, ইতিমধ্যেই ধুলিয়ান থেকে প্রায় 170 জনের মতো ঘর ছাড়া মানুষ এসে পৌঁছেছেন মালদার পারলালপুরের স্কুলে। তাদের জন্য জেলা প্রশাসনের তরফ থেকে শুকনো খাবার থেকে শুরু করে সমস্ত রকমের খাবারের পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। রাখা হয়েছে মেডিকেল টিম। আরও মানুষ যদি আসে বাড়ি ঘর ছেড়ে, তাদের জন্য জেলা প্রশাসন আগে থেকেই আরও 3টি স্কুলের ব্যবস্থা করে রেখেছে। এই এলাকায় ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী টহলদারি শুরু করেছে, যাতে এই অসহায় মানুষদের কোনো রকম সমস্যায় পড়তে না হয়। পাশাপাশি মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
ওইখান থেকে বেতবোনা একটা জায়গার নাম আছে, ওই গ্রাম যে মা বোনেরা এসছিল তারা কিন্তু ভয়ের মানে সঙ্গে কিন্তু ওনারা চলে আসে ঘর বাড়ি ছেড়ে। এই মা বোনরা কিন্তু তখন ভয়ে ওরা কিন্তু এই প্রশাসনের মাধ্যমে এদেরকে নৌকা পারাপার করে দিয়ে যায়। আমরা ওদেরকে ঘাট থেকে নিয়ে এসে আমাদের এই স্থান, এই পারলালপুর হাই স্কুল, এখানে কিন্তু আমরা ওদের আমরা এখান থেকেই সবাই করেছি, স্থানীয়রাই করেছি।
যতদিন পর্যন্ত এটা সরকার কোনো সমাধান না করবে, আমরা তো বাংলাদেশে নেই, আমরা ভারতের মধ্যে আছি। আমরা ভারতে থাকার পর আমাদের হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে, আপনারা দেখেছেন, মানুষকে কেটে দিচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তা আমরা তো বাংলাদেশে নেই, আমরা ভারতের মধ্যে আছি। আর ভারতের মধ্যে থেকে যদি এই অবস্থা হয় তাহলে পরে আমরা কোথায় যাব? তার জন্য যতদিন পর্যন্ত সরকার এর ব্যবস্থা না নেবে ততদিন পর্যন্ত আমরা এই ক্যাম্প আমাদের হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমরা চালিয়ে যাব।
এবার আমরা এই যে পারলালপুর হাই স্কুলে কালকে আমরা যারা যারা এসছেন ওইখান থেকে তাদেরকে কালকে থেকেই আমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা করছি এবং কালকে রাত্রেবেলা থেকে এভরিথিং বেসিক অ্যামিনিটিস বলতে গেলে খাওয়া দাওয়া, জল, টয়লেটের ব্যবস্থা কালকে থেকেই আছে। এবং আজকে আমরা বিডিও এবং জেলা থেকে বেশ কিছু কাপড় টাপড়, ধুতি, শাড়ি, ড্রাই ফ্রুটস যা যা লাগে সেটা আমরা দিচ্ছি। এখন ফার্দার আরও আমাদের যা রিকোয়ারমেন্টস আছে সব কিছু দিচ্ছি। এবং বিওএমএস টিম পুরো আমরা এখানে বিওএমএস টিম আছে, পিএইচইর পুরো জল আমরা সাপ্লাই আছে, মানে সব দিক থেকে আমরা কিন্তু আছি, প্রস্তুত আছি, এনাদের পাশে দাঁড়িয়ে আছি।